সম্প্রতি এক টেলিভিশন টকশোকে ঘিরে দেশজুড়ে সৃষ্টি হয়েছে এক তীব্র আলোড়ন। আর এই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন যমুনা টেলিভিশনের জনপ্রিয় টকশো উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোল। তাকে ঘিরে একের পর এক গুরুতর অভিযোগ তুলেছেন দেশের পরিচিত তিন অনুসন্ধানী সাংবাদিক Elias Hussain, কনক সারোয়ার এবং পিনাকী ভট্টাচার্য। তাদের দাবি, নিকোল তার অনুষ্ঠানকে ব্যবহার করছেন ফ্যাসিবাদী আওয়ামী লীগকে পরোক্ষভাবে পুনর্বাসনের একটি প্ল্যাটফর্ম হিসেবে। সাম্প্রতিক টকশোগুলোতে নিকোলের পক্ষপাতমূলক আচরণ, অতিথিদের প্রতি একতরফা আক্রমণাত্মক প্রশ্ন এবং উত্তেজনামূলক বক্তব্য ছুড়ে দেওয়ার প্রবণতা দেশের রাজনৈতিক পরিবেশকে আরও উত্তপ্ত করে তুলছে বলে অভিযোগ উঠেছে, যা সংবাদ মাধ্যমের বিশ্বাসযোগ্যতা এবং পেশাদারিত্বের প্রশ্নে তৈরি করছে এক নতুন অস্থিরতা। বিশেষ করে সাম্প্রতিক একটি অনুষ্ঠানে তাকে শেখ মুজিবুর রহমানের পক্ষ নিয়ে অতিরিক্ত পক্ষপাতমূলক মন্তব্য করতে দেখা যায়। মুহূর্তেই সেই অংশ ভাইরাল হলে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন সচেতন মহল থেকে নেমে আসে তীব্র সমালোচনার ঢেউ। ঘটনার পর অনেকেই উপস্থাপিকা নিকোলের বিরুদ্ধে যমুনা টেলিভিশনকে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানান। সমালোচকদের মতে, নিকোলের বিরুদ্ধে থাকা অভিযোগগুলো কেবল বিচ্ছিন্ন কোনো আচরণ নয়, বরং একটি ধারাবাহিকতা। সংবেদনশীল জাতীয় ইস্যুগুলোতে তার অস্বাভাবিক নমনীয়তা এবং একতরফা প্রশ্নমালা অনেকের দৃষ্টিতে পতিত আওয়ামী লীগকে সুকৌশলে প্রতিষ্ঠিত করারই এক চতুর প্রয়াস বলে বিবেচনা করা হচ্ছে। এই বিতর্কের মূল সত্য কতটা গভীরে লুকিয়ে আছে তা জানতে চোখ ফেরাতে হয় তার সাম্প্রতিক টকশোগুলোর দিকে, যেখানে বারবার দেখা গেছে ভিন্নমতাবলম্বী অতিথিদের প্রতি অসম্মানজনক আচরণ, আক্রমণাত্মকমূলক এবং উস্কানিমূলক প্রশ্ন এবং পেশাদার সাংবাদিকতার মানদণ্ড থেকে সরে যাওয়ার নানাবিধ উদাহরণ। সব মিলিয়ে প্রশ্ন এখন একটাই, রোকসানা নিকোল কি কেবল একজন বিতর্কিত টকশো উপস্থাপিকা, নাকি তিনি বাস্তবিকেই কোনো বিশেষ রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের একটি সক্রিয় এবং কৌশলগত অংশ? ভাইরাল সেই টকশোতে ৭১-এর পরবর্তী সময়ের উপর ভিত্তি করে ব্যারিস্টার SMShahriarKabir বলেন, শেখ মুজিব কখনো বঙ্গবন্ধু হতে পারে না, তিনি একজন বিশ্বাসঘাতক। আর তখনই শুরু হয় তীব্র বাকবিতণ্ডা। শাহরিয়ার কবিরের বিরোধিতা করে নিকোল একতরফাভাবে শেখ মুজিবুরের পক্ষ নিয়ে কথা বলতে থাকেন। এক পর্যায়ে তাকে বলতে শোনা যায়, আপনার প্রতি সম্মান রেখেই বলছি, বিজয়ের মাস চলছে, বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলছেন। আমি আমার জায়গা থেকে স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। ঘটনা চলাকালীন নিকোল যখন অনুষ্ঠানকে নিজের বলে দাবি করেন, তখন ব্যারিস্টার শাহরিয়ার কবির উপস্থাপনার ধরন নিয়ে প্রশ্ন তোলেন এবং নিকোলকে বলেন, এটা বলবেন না, এটা স্বৈরাচারী কায়দা। একজন পেশাদার টেলিভিশন উপস্থাপিকার এমন আচরণ নিঃসন্দেহে অশোভন এবং পেশাগত সীমারেখা লঙ্ঘনের শামিল।
চলমান এই বিতর্কের আগুনে নতুন করে ঘি ঢেলে দেয় নিকোলের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস হোসেনের করা একটি কঠোর সমালোচনামূলক বক্তব্য। তিনি সরাসরি যমুনা টেলিভিশন কর্তৃপক্ষকে সতর্ক করে বলেন, নিকোলের মতো দেশপ্রেমিকাদের ব্যাপারে সতর্ক থাকুন, এসব টকশো আসলে আওয়ামী লীগকে পুনর্বাসনের একটি কৌশল। তার এই মন্তব্য মুহূর্তেই দেশজুড়ে সৃষ্টি করে এক তীব্র আলোড়ন। এক্ষেত্রে প্রশ্ন উঠছে, একজন জাতীয় টেলিভিশনের উপস্থাপকের ভূমিকা ঠিক কতটা নিরপেক্ষ হওয়া উচিত? নিকোলের এমন পক্ষপাতদুষ্ট আচরণকে কেন্দ্র করে এসব প্রশ্ন জনমনে আরও তীব্র হচ্ছে। ঘটনার পর জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট ও সাংবাদিক পিনাকী ভট্টাচার্য ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে গভীর ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, উপস্থাপিকা নিকোল রেড লাইন অতিক্রম করেছেন, এমন ধৃষ্টতা ক্ষমার অযোগ্য। এর আগেও পিনাকী ভট্টাচার্য নিকোলের বিতর্কিত টকশোগুলো নিয়ে একাধিকবার আলোচনা করেছেন। তিনি অভিযোগ তুলেছেন, নিকোল প্রায়শই প্রাসঙ্গিক প্রশ্ন এড়িয়ে যান এবং আলোচনাকে একপাক্ষিকভাবে পরিচালনা করেন, যা তার পেশাদারিত্ব ও নিরপেক্ষতার ওপর প্রশ্ন তোলে। সমর্থকদের অনেকেই অভিযোগ করেন, নিকোলের টকশোতে আলোচনার আড়ালে প্রায়শই এক পক্ষের মতামত চাপিয়ে দেওয়া হচ্ছে এবং ভিন্নমতের অতিথিদের বক্তব্য প্রকাশের সুযোগও সীমিত করা হচ্ছে। এই বিষয়টি তিনজন প্রভাবশালী সাংবাদিক Elias Hussain, কনক সারোয়ার এবং পিনাকী ভট্টাচার্য তাদের সাম্প্রতিক মন্তব্যে স্পষ্টভাবে তুলে ধরেছেন। নিকোলের কর্মজীবনের দিকে তাকালেও দেখা যাবে তার এই যাত্রাপথ শুরু থেকেই বেশ রহস্যময়। জুলাই আন্দোলনের সময় তিনি আন্দোলনকারীদের প্রতি তার আবেগপূর্ণ সমর্থন দেখিয়ে রাতারাতি পরিচিতি অর্জন করেছিলেন। সেই সময় তার আবেগঘন উপস্থাপনা জনসাধারণের মধ্যে সরাসরি প্রভাব ফেলেছিল। অনেকেই তাকে নিরপেক্ষ, জনদরদি এবং সমাজের একজন সচেতন কণ্ঠস্বর হিসেবে গণ্য করেছিলেন। এই সময় তার ব্যক্তিত্বে একটি বিশ্বাসযোগ্যতা এবং সমাজের প্রতি দায়বদ্ধতার ভার স্পষ্টভাবে প্রতিফলিত হতো। কিন্তু ৫ই আগস্ট আওয়ামী সরকারের পতনের পরপরেই তার এই ব্যক্তিত্ব নাটকীয়ভাবে পরিবর্তিত হতে শুরু করে। এরপর থেকেই নিকোলের বিভিন্ন অনুষ্ঠানগুলোতে স্পষ্টভাবে ধরা পড়ে আওয়ামী লীগের দিকে এক স্পষ্ট পক্ষপাতমূলক মনোভাব। আচমকা তার আচরণের এই পরিবর্তন জনমনে সৃষ্টি করে গভীর বিস্ময় এবং প্রশ্নের। অনেকে মনে করছেন এটি ক্ষমতার পালাবদলের সঙ্গে তাল মিলানোরই এক কৌশলগত প্রভাব। অভিযোগকারীদের মতে, নিকোল তার প্রাথমিক নিরপেক্ষতা ত্যাগ করে নতুন রাজনৈতিক স্রোতের সঙ্গে নিজেকে মেলাতে শুরু করেছেন। একই সময় তার বিরুদ্ধে রাজনৈতিক ব্যক্তিদের প্রতি ব্যক্তিগত আক্রমণের অভিযোগও উঠে এসেছে। এক অনুষ্ঠানে তাকে বলতে শোনা যায়, তারা কি সেখানে ৭১-এর শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন? অতিথি যখন তার জবাব দিতে চাইছিলেন তখন নিকোল তাকে থামিয়ে বলেন, আপনি হাস্যকরভাবে উত্তর দেবেন। এই ধরনের আচরণ কেবল আমন্ত্রিত অতিথিকে অসম্মানিত করাই নয়, এটি একজন পেশাদার সাংবাদিকের নিরপেক্ষতা, বিনয় এবং পেশাগত মানদণ্ডকে সরাসরি চ্যালেঞ্জ করেছে। দর্শকরা প্রশ্ন তুলেছেন, নিকোলের এমন অসঙ্গতিপূর্ণ কর্মকাণ্ড কি কোনো বিশেষ রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের অংশ হিসেবেই পরিচালিত হচ্ছে?
অন্যদিকে ২০২৪ সালের গণঅভ্যুত্থানের পর দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের মনে আওয়ামী লীগের বিরুদ্ধে জমে থাকা ক্ষোভ ক্রমেই প্রকাশ পেতে শুরু করেছে। এই সময় বাংলাদেশের রাজনীতিতে একটি সংবেদনশীল অধ্যায় হিসেবে স্থান করে নেয় ধানমন্ডি ৩২ নম্বর শেখ মুজিবের বাড়ি ভাঙচুরের ঘটনা। জনসাধারণের ক্রোধ এবং আওয়ামী লীগের প্রতি তীব্র অসন্তোষ স্পষ্টভাবে প্রতিফলিত হয় এই ঘটনার মধ্য দিয়ে। কিন্তু এই সংবেদনশীল ঘটনার ব্যাখ্যা নিকোলের কণ্ঠে উঠে এসেছে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে। একটি টকশোতে তিনি এই ঘটনাকে উপস্থাপন করেন প্রথম মব এবং উন্মুক্ত জনতার স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া হিসেবে।